কোপা আমেরিকার ফাইনালে অ্যাঙ্কেলের চোট নিয়ে মাঠ ছেড়েছিলেন লিওনেল মেসি। এরপর আর মাঠে ফিরতে পারেননি। তার ফেরার পথটা যেন ক্রমেই দীর্ঘ হচ্ছে। এখনও জানা যায়নি ঠিক কবে ফিরতে পারেন এই আর্জেন্টাইন গ্রেট। এদিকে মেসিকে ছাড়া বিপাকে তার ক্লাব ইন্টার মায়ামিও। মেসির হাত ধরেই গত মৌসুমে লিগস কাপে শিরোপা জিতেছিল ইন্টার মায়ামি। আর এবার মেসিহীন মায়ামি দ্বিতীয় রাউন্ড থেকে ছিটকে গেছে। মেসির চোট নিয়ে মায়ামির কোচ জেরার্দো মার্টিনো বলেছেন, লিও মেসির উন্নতির প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু কখন সে দলে যোগ দেবে তা এখনই নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মার্টিনোর এমন বক্তব্যের পর মেসির ফেরা নিয়ে এক পোস্টে কথা বলেছেন মায়ামি হেরাল্ডের প্রতিবেদকে মিশেল কাউটম্যান। সেখানে মেসিকে নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, এখনও সে নিজে নিজে জিমে কাজ করে যাচ্ছে। এর আগে টাটা মার্টিনো বলেছিল আগস্ট শেষ হওয়ার আগেই তারা মেসিকে স্কোয়াডে পাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার কথা বদলে যায়। তিনি আরও বলেন, মেসির ফেরার তারিখ আমরা বলতে পারছি না। তার কথার এই পরিবর্তন নেতিবাচক বার্তাই দিচ্ছে।